মানবতার কোনো সীমান্ত নেই, তা যেন আরও একবার প্রমাণ করে দিল বসিরহাটের ঘটনা। সীমান্তের কাঁটা তারে আটকে পড়া এক বাংলাদেশি যুবক এখন ফিরতে চায় নিজের দেশে, বাবা মার কাছে। বাংলাদেশের সাতক্ষীরা জেলার আশাশুনি থানার পাইথালি গ্রামের বাসিন্দা মমিনুর রহমান।
জোরে বলো।
বাবার নাম গাউস মোল্লা, মা মর্জিনা বিবি।
বাড়ি যাবা?
2017 সালে মাত্র 12 বছর বয়সে মানসিকভাবে কিছুটা ক্ষতিগ্রস্ত অবস্থায় অজান্তেই বাংলাদেশের সীমান্তের কাঁটা তার পেরিয়ে ভারতে ঢুকে পড়ে সে। সেই থেকে দক্ষিণবঙ্গের সীমান্তবর্তী বসিরহাট মহকুমার স্বরূপনগর থানার তারালি হাকিমপুর এলাকায় ঘুরে বেড়াতো মমিনুর। স্থানীয় কয়েকজন সমাজসেবী ও স্বেচ্ছাসেবী সংগঠন তার আশ্রয়ের দায়িত্ব নেয়। ধীরে ধীরে এলাকাবাসীর প্রিয় হয়ে ওঠে সে। সম্প্রতি এক যুবক মমিনুরের জীবনের গল্প নিয়ে সোশ্যাল মিডিয়ায় একটি ভিডিও পোস্ট করেন। সেটি ভাগ্যের চাকা ঘুরিয়ে দেয়। ভিডিওটি দেখতে পান বাংলাদেশের সাতক্ষীরার গাউস মোল্লা ও মর্জিনা বিবি। পর্দার ওপারে ছেলেকে চিনে ফেলে তারা কান্নায় ভেঙে পড়েন। এরপরই তারা স্থানীয় প্রশাসনের সঙ্গে যোগাযোগ করেন এবং সমস্ত নথি সহ বিষয়টি সীমান্তরক্ষী বাহিনীর কাছে জানান। বর্তমানে মমিনুরের বয়স 20। বাবা মার সঙ্গে ইতিমধ্যে ভিডিও কলে কথা হয়েছে তার। সেই দৃশ্য মুহূর্তেই ভাইরাল হয় সোশ্যাল মিডিয়ায়। এখন উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবি বিষয়টি নিয়ে যোগাযোগ করছে।
এখান থেকে 2-3 দিন আগে হাসানুর ভাই একটা ভিডিও পোস্ট করে।
এখন উভয় দেশের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবি বিষয়টি নিয়ে যোগাযোগ রাখছে।
সেই ভিডিও পোস্টে বাংলাদেশ থেকে কমেন্ট করে একজন যে এই ছেলেটার নাম মমিন, আমাদের এখানে বাড়ি।
প্রশাসনিক স্তরে শুরু হয়েছে মমিনুরকে দেশে ফেরানোর প্রক্রিয়া।
রাহুল মোল্লা একটা কমেন্ট করে ওর নিচে। তারপরে হাসানুর ভাই আমার বিষয়টা জানায়, ফোন
টক ঝাল মিষ্টি স্বাদে সুমধুর, খেতে ভালো সবার প্রিয় বাপি চানাচুর।
আমাদের এরকম একজনেরা দাবি করছে যে মামু ওদের ছেলে। তখন আমি ওই কমেন্টের নিচে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেই, দিয়ে আমি ওদের সাথে যোগাযোগ করি। যোগাযোগ করার পরে আমি প্রথমে ইনকোয়ারিটা করি যে ভাই আপনারা দাবি করছেন তো ছেলেটা আপনাদের, তো আপনাদের কাছে কি ডকুমেন্টস আছে যে এই ছেলেটা আপনাদের হারানো ছেলে? তখন ওরা যে থানায় মিসিং ডায়েরি করেছিল 2017 সালে, সেই কপিটা আমার কাছে পাঠায়, ওর বার্থ সার্টিফিকেট আমার কাছে পাঠায়, আর যে সময় হারিয়ে গিয়েছিল সেই সময় ছবি আমার কাছে পাঠায়। পাঠানোর পরে ওইগুলো আমরা একসাথে করে মানে প্রমাণ পাই যে হ্যাঁ এই ছেলেটাই মমিন, যে এখান থেকে 8-9 বছর আগে হারিয়েছিল। তারপরে ওর মার সাথে আমি ভিডিও কলে কথা বলি, কথা বললে ওর মাকে আমি যেই এর দেখাই, ওর মা তো কান্নাকাটি করে, এরও চোখে পানি এসে যায়। একে আমি জিজ্ঞাসা করি এটা কি তোর মা? তখন ও স্বীকারোক্তি যে হ্যাঁ এটা আমার মা। আর এর কম বেশি আত্মীয় স্বজন, মামা, বাবা, কাকা এ সবাইরে চিনতে পারছে, কিন্তু প্রবলেম একটু মেন্টালি প্রবলেম, কথা কম বলে, বেশি কথা বলতে পারে না। তবে ও শনাক্তকরণ হয়েছে, ওদেরই হারিয়ে যাওয়া ছেলে। এখন আমরা এই 2-3 দিন ধরে আমাদের মেম্বার আছে, আরও অনেক লোকজন আছে, আমরা প্রচণ্ড চেষ্টা করছি। তার মা কান্নাকাটি করি ভারতবর্ষের সমস্ত মানুষের কাছে দাবি করেছে যে আপনাদের পায়ে ধরে আমি বলছি, আপনারা আমার ছেলেটা আমার কোলে ফিরিয়ে দেন। এখন আমরাও আপনাদের সহযোগিতা চাচ্ছি।
যে কিভাবে আমরা দ্রুত তাকে বাংলাদেশে পাঠাতে পারবো, আপনারাও একটু সহযোগিতা করুন। এবং আমরা এক্ষুনি বিএসএফ চেকপোস্টে গিয়েছিলাম, আমাদের মেম্বার একমাল গাজীও গিয়েছিল, ওনারা একটা কথা বলে দিয়েছে। আমরা সেইভাবে বাংলাদেশে যোগাযোগ করে আমরা চেষ্টা করছি ওকে খুব দ্রুত বাংলাদেশে ফ্ল্যাগ মিটিংয়ের মাধ্যমে পাঠানোর জন্য।
আপনার নাম?
আমার নাম ওহিদুল গাজী।
ভয় নয়, আপোষ নয়, শুধু সত্য খবর পরিবেশনার প্রত্যয়। Satyam news.